গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা আজ রবিবার, আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখতেই থাকো, সাথেই থেকো। তো বন্ধুরা সকালবেলা দেখো বাসি কাজ সেরে মাকে ফুল টুলগুলো তুলে দিয়ে এসেছি। আর এই দেখো চলে এসেছি রান্নাঘরে, এসে এখানে আলুর তরকারি করে নিয়েছি। আজকে রবিবার মানেই একটু সকালে লুচি তরকারি হবে, তো সেই জন্য এখানে আলুর তরকারি করেছি। আর দেখো বন্ধুরা ময়দাটাও মেখে নিয়েছি আমি। আর আলুর তরকারি দিয়ে কিন্তু লুচি খেতে খুব সুন্দর লাগে জানো তো বন্ধুরা। ছোলার ডাল দিয়েও ভালো লাগে, কিন্তু আমার আলুর তরকারিটা খুব ভালো লাগে খেতে। আর এদিকে সোনা দেখো কি দুষ্টুমি করে বন্ধুরা, সারা দিন আমার পিছন পিছন ছুটবে। এই দেখো গাছ থেকে কিছু করলা তুলেছে ওর দাদান, সেই করলাগুলোকে নিয়ে একবার মাথায় ফেলছে, একবার নিচে ফেলছে। দেখছো কি অবস্থা দেখো। সোনাকে নিয়ে সারাটা দিন বন্ধুরা আমাদের মানে হেসে খেলে চলে যায় সারাটা দিন, জানো তো, খুবই ভালো লাগে। এখন খুব সুন্দর সুন্দর কথা বলে জানো বন্ধুরা। এখন নতুন আবার একটা কথা শিখেছে, সেটা বলে যে সাবস্ক্রাইব করে দাও, বাই বাই বন্ধুরা, সাবস্ক্রাইব করে দাও। আমার কি ভালো লাগছে এই দুদিন সোনা এই কথাটা শিখেছে জানো বন্ধুরা। আসলে ও যখন কার্টুনগুলো দেখে না, সেই কার্টুনে অনেক সময় দেখবে সবাই বলে, সেটাই কিন্তু বাচ্চারা যেটা শুনে বলে না, সেটাই কিন্তু শেখে। আর এদিকে দেখো আমার মায়ের কিন্তু পুজোর সব গোছানো হয়ে গেছে মন্দিরে। এবার মা পুজো টুজো দিয়ে এসে ঘরে বসেছে। আর সোনা এখন খেলতে যাচ্ছে, আমার ভাইয়ের ছেলে চলে এসেছে তার সাথে। আর এই যে চাল কুমড়োটা আমি কেটে ঠেটে রেখে দিয়েছি, কারণ বাবু বাজারে গেছে, বাজার থেকে এসে তাড়াতাড়ি করে না রান্না করা যায় না, এত কাটাকুটি করে জানো তো বন্ধুরা। তাই জন্য ওরা বাজারে গেছে, সেই ফাঁকে আমি একটু কেটে রাখলাম, আমার কাজটাই গিয়ে থাকলো। আর সকালের টিফিনটা দেখে নাও, লুচি তরকারি আর একটা ছোট্ট মিষ্টি, আর মার জন্য নিয়েছি এই পরোটা। আর এখানে দেখো বন্ধুরা চাল কুমড়োর ঘন্ট করে নিয়েছি, চিকেন স্যুপ করব, আর এই যে মটন আছে আমাদের জন্য। এগুলো তো বাবু নিয়ে এসছে, ছেলে আবার মাছ নিয়ে এসছে। দেখো বন্ধুরা তিন প্রকার মাছ নিয়ে এসছে। এই যে পমফ্রেট মাছ, আমার ছেলে খেতে খুব ভালোবাসে পমফ্রেট মাছ। এনেছে গলদা চিংড়ি, এটা কিন্তু আবার আমি খেতে খুব ভালোবাসি। আমি অন্য কোনো মাছ না খেলেও চিংড়ি মাছটা একটু পছন্দ করি। এত বাসের আওয়াজ, কী করে যে ভয়েস দেবো বন্ধুরা কি বলবো। তো যাই হোক দেখো এখানে এই চিংড়ি মাছটাকে কালকে আমি একটু রান্না করেছিলাম জানো তো বন্ধুরা, মানে এত টেস্ট লেগেছে না, আমার তো ভীষণ ভালো লাগে। নারকোল চিংড়ি না করলে না আমার ভালো লাগে না। চিংড়ি মাছের অনেকে ঝোল ভালোবাসো, কালিয়া ভালোবাসো, কিন্তু আমার কিন্তু ভালো লাগে নারকোলের দুধ দিয়ে যেটা রান্না হয় সেটা। তো এখানে দেখো আমার নাতনির জন্য আর ছেলের জন্য এখানে আমি একটু চিকেন হালকা করে পাতলা ঝোল করে দেবো। এর মধ্যে কিন্তু আমি একটু গাজর দিয়েছি, বিনস দিয়েছি, পেঁপেটা খাওয়া বারণ বলে পেঁপেটা দিইনি। তো এটা ওদের পাতলা করে ঝোল করে দেবো। আর আমাদের জন্য ঝাল ঝাল করে একটু মটন করেছি। আর মটন মানেই কিন্তু একটু ঝাল ঝাল হবে, তাই না? আর রবিবার বাড়ি থাকলেই আমার ছেলে কিন্তু এক গামলা কাচবে। দিদি তো কেচে দেয় দু সপ্তাহে দু তিন দিন, কিন্তু ছেলে রবিবারটা যতই কাঁচা থাক কাচবে। এদিকে দেখো বন্ধুরা আমার র্যাকটা পুরো খালি রয়েছে, দিদি তো বাসন মেজে দিয়ে গেছে, ওগুলোকে ধোবো, পরিষ্কার করবো, মুছবো, তারপরে আবার সব র্যাকে গুছাবো। সারাটা দিন কাজ করতে করতে না কখন টাইমটা যেন চলে যায়, তাই না বন্ধুরা? আর এই দেখো আজকে কী কী রান্না করেছি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। প্রথমেই দেখাচ্ছি নিম বেগুন ভেজেছি, মুসুর ডাল করেছি, আর চিকেন স্যুপ মতন একটু ঝোল, এখানে একটু স্যালাড কাটা আছে, লেবু আছে, আছে চাল কুমড়ো ঘন্ট, আছে মটনের একটু পাতলা পাতলা ঝোল। তো বন্ধুরা তারপরে দেখো এই আমার বৌমা আবার আম কেটে সবাইকে খাওয়ার পরে দিয়েছে। বন্ধুরা ভিডিওটা আমি কন্টিনিউ করছি, এটা কিন্তু পরের দিন পরের দিন আবার করেছি পমফ্রেট মাছের ঝাল। তো যেটা সোমবার দিন আমি এটা করেছি। তো সোমবারে এই দেখো ছেলেকে টিফিনে দিয়ে দেবো পমফ্রেট মাছ, সেই জন্য তাড়াতাড়ি করে পমফ্রেট মাছটা রান্না করলাম। আর পমফ্রেট মাছ না এইভাবে রান্না করে খেতে না খুব ভালো লাগে, মানে আমি তো খাই না বন্ধুরা, ওরা বলছে খুব সুন্দর হয়েছে। তো ওদের জন্য দেখো বেড়ে রেখে দিয়েছি, মার জন্য বৌমার জন্য থালায় রেখেছি, বাবুর জন্য আলাদা রেখেছি, আর ছেলের জন্য টিফিন বাটির মধ্যে দিয়ে দিয়েছি। এই যে হ্যাঁ, তো ওদের টিফিন চলে। আর বিকেলবেলায় বন্ধুরা গিয়েছি একটা পুজোতে, জানো তো, এক বড়মার বাড়িতে। তো আমরা একটু সন্ধ্যা হয়ে গেছে তখন বেরিয়েছিলাম, তো তো সেটা একটু তুলেছি ওদের বাড়ির পুজোটা, নারায়ণ পুজো, যেহেতু বুদ্ধ পূর্ণিমা ছিল তোমরা জানো। তো ওদের বাড়িটাও একটু তোমাদের দেখিয়ে দিলাম যে বাড়িতে আমরা প্রসাদ খেতে গেলাম। আর এটা কিন্তু মন্দির, ওই যে অন্ধকার অন্ধকার লাগলো। তারপর ওদের বাড়ি থেকে প্রসাদ নিয়েও চলে এসেছি আমার কাকিমাদের বাড়িতে। তো এটা কিন্তু আমার কাকার বাড়ি, এটা আমার ভাইয়ের বউ, ওটা আমার বড় কাকিমা। এখানে দেখো সব পুজো হচ্ছে। আর এই দেখো যেটা মন্দির, দেখো তোমরা যে বাড়িটায় মন্দির আর কি, ওটা কিন্তু, এগুলো কিন্তু আমরা সব শরিক, জানো তো। এটা হচ্ছে আমার কাকার বাড়ি। তো এই দেখো আমার ভাই দাঁড়িয়ে আছে, আর এটা হচ্ছে এই যে সবাই, এই যে ভাইয়ের শালি এটা। তো সবাই মিলেই একটু এখানে গল্প করছিলাম, আনন্দ করছিলাম, আর একটু প্রসাদ টসাদ খেলাম। এখানে আমার পিসি আর আমার কাকা বসে আছে, সবাই ভালো।